আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম আজকে, হ্যান্ড প্রিন্টের মধ্যে চমৎকার চমৎকার কালার চলে আসছে। এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে। আপনি কিন্তু এখান থেকে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারি সেল করবেন আজকের ভিডিওটা আপনাদের জন্য। যারা পাইকারি নিয়ে খুচরা সেল করবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, বা আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারেন। তো আর কথা বলাচ্ছি না, আজকে চমৎকার চমৎকার ডিজাইন আসছে, অনেক ভালো ভালো কালেকশন আসছে। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে জামা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, বাইরে বাই ডিজাইন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। আজকে যে কাপড়গুলো দেখাচ্ছি আশা করি এই কাপড়গুলো কিন্তু সব জায়গায় পাবেন না। হ্যান্ড প্রিন্টের মধ্যে সব থেকে এই গ্রেডের কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এরপর দেখাচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ার কিন্তু প্রিন্ট করা, প্রতিটা সালোয়ার হবে প্রিন্ট করা। এবং ওড়নাটা দেখাচ্ছি ভাই, ওড়নাটা এত চমৎকার একটা ওড়না, সালোয়ারের সাথে কালার কন্ট্রাস্ট করা আছে আপনার। এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বাইরে ভাই খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার কালেকশন। এই মানে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। তো অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে ভিডিও না দেখলে মিস, না দেখলে মিস। খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে। প্রিন্টটা ভালো করে দেখাই দাও, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে। প্রিন্ট উঠবে না বা কালার যাবে না, কালারকে কস 100% গ্যারান্টি। যদি প্রিন্ট উঠে যায়, যদি কালার চলে যায়, আমাদের কাছে সরাসরি মালটা পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দিয়ে দিব, ঠিক আছে। এই জন্য আমরা কালার গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এন্ড এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, এটা সালোয়ার প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। ভাই ওড়নাটাতে কত বড় হয় তা এখান থেকে দেখতে পারবেন। দেখেন কত বড় একটা ওড়না এবং ফ্যাশনেবল ওড়না। টার্সেল পাইপিং তো করাই আছে, টার্সেল পাইপিং উভয় দেখেন, টার্সেলটা দেখেন, টার্সেল পাইপিং কিন্তু দুইটাই করা আছে। আর ওনার প্রিন্টগুলো দেখেন, অসাধারণ প্রিন্টের ওড়নাগুলো চলে এসেছে আজকে আপনাদের মাঝে এই হ্যান্ড প্রিন্টের কালেকশনের মধ্যে, হ্যান্ড প্রিন্টের বুটিক্স কালেকশন। এই যে আরো একটা কালেকশন, এই সাদা কালেকশনের জন্য কত মানুষ রিকোয়েস্ট করেছে আমাকে, ভাই সাদা কালার মানে সাদার মধ্যে কিছু কালেকশন দেখান। হ্যাঁ, অনেকে সাদার মধ্যে পছন্দ করতেছে, ভাই সাদা কালেকশন দেখান। তো আমরা লাস্টে করি নাই, যেগুলো করছি এগুলো শেষ হয়ে গেছিলো। এখন নতুন একটা ডিজাইন আসছে সাদার মধ্যে, আশা করি ভালো মানের ডিজাইন আজকে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এন্ড এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা সালোয়ারটা। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রতিটা ওড়না কিন্তু ইউনিক আইটেম। দেখেন ইউনিক ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো নেন বিক্রি হতে পারবেন। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা সবসময় আছে। অনেকগুলো কালেকশন নিয়েছি, ভিডিওটা একটু লম্বা হতে পারে, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মানে প্রতিটা ড্রেস, প্রতিটা কালার, প্রতিটা কালেকশন কিন্তু সুপার হিট। দ্রুত করো, প্রতিটা ড্রেস, প্রতিটা কালার, প্রতিটা ড্রেস হচ্ছে super hit colour, super hit dress. এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার।
এই যে এটা হচ্ছে ওড়না। ভাই বিশেষ করে আপনারা জামার পিক রাখবেন, মানে জামার স্ক্রিনশট দিবেন, যারাই অর্ডার করবেন বিশেষ করে জামার স্ক্রিনশটটা রাখবেন। ওনার স্ক্রিনশট দিয়ে না, সেক্ষেত্রে আমাদের একটু প্রবলেম হয়ে যায়। জামার স্ক্রিনশট দিন, কারণ কালার কন্ট্রাস্ট ওনা আপনি চাইবেন একটা, পরে দিয়ে দিব আরেকটা, এগুলো করতে পারবো না। বিশেষ করে জামার স্ক্রিনশট দিন। হ্যাঁ, তো কথা হচ্ছে আমরা যে কালেকশনগুলো দিচ্ছি ওই কালেকশনগুলো পাবেন একেবারে এ গ্রেড কালেকশন। এগুলো হচ্ছে 100% এ গ্রেড কালেকশন, খুবই কোয়ালিটিফুল কালেকশন, খুবই কোয়ালিটিফুল কালেকশন। অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সেল করতে পারবেন। এটা সালোয়ারটা, হাতার প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারটা। এই পাশে আসো তুমি, এই পাশে আসো। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ আজকের কাপড়গুলো এই গ্রেডের মধ্যে আসছে, আপনারা অবশ্যই খুব ভালো সেল করতে পারবেন এগুলা। ওই ভাই ফের ফেরা থাকবে, হ্যাঁ সুতা ভালো না, সুতো উঠে গেছে, কাপড়টা মানে রং চলে গেছে, এগুলো হবে না। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন দেখেন। এখন ঠিক আছে, এখন আপনারা স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। তুমি শুধু আমাকে খুলে মানে কাপড়টা খুলে দাও, হ্যাঁ ওনারা খুলে দাও। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা দেখেন, এটা হচ্ছে আর একটা জামা, এটা হচ্ছে আর একটা ডিজাইন। আমার হাতে দিয়ে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, সবগুলো দেখে শেষ করতে হবে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর কিভাবে অর্ডার করবেন একটু বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত আপনি স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশটগুলো রেখে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে, হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমোতে দেওয়ার পরে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার এখানে এই চমৎকার চমৎকার হিপলিপসের সুপার হিট কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা কিন্তু সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন, সেম কালারের মধ্যে দুইটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে ডিজাইনটা, আরে ভাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। হাতে দাও। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে এটা ওড়নাটা, এটা হচ্ছে আরো একটা ড্রেস দেখেন, কালারটা দেখেন, ছাপাটা দেখেন, আনকমন ছাপা, আনকমন কালার। অবশ্যই জামার স্ক্রিনশট পাবেন। হ্যাঁ, কিভাবে অর্ডার করতে পারবেন একটু বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে কি করবেন, আপনার কাপড়ের স্ক্রিনশটগুলো রেখে দিবেন, এরপর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, এরপরে আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন। কারণ আমাদের কথা হচ্ছে আপনার যেটা চাবেন আমি ওইটা দিব আপনাকে, ওই একটা দেখায় আরেকটা দেয় ওইটা ভাই ওই বিজনেস আমরা করি না। আমাদের কথা হচ্ছে আমরা সবসময় মানে বিজনেস করতে চাই। ওই যে কথায় আছে না ভাই, বিজনেস একদিনের জন্য না, আমি মনে করি বিজনেস একদিনের জন্য না। যদি আপনার ভালো প্রোডাক্ট আমি আপনাকে দিতে পারি, আপনার সবসময় আপনি আমাদের কাছে নেবেন। সার্ভিসটা কিন্তু অনেক মানে বিষয়, অনেক ভালো একটা বিষয় সার্ভিসটা। যদি আমি আপনাকে ভালো সার্ভিস দিতে পারি, ভালো প্রোডাক্ট দিতে পারি, তাহলে আপনার সবসময় আমাদের কাছে নেবেন। রিপিট কাস্টমার এইভাবে হয় না, রিপিট কাস্টমার তৈরি করতে হয়। এমন আমি চাই আমার রিপিট কাস্টমার তৈরি করতে, এজন্য ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছি, ভালো ভালো কাপড় দিচ্ছি। এবং আপনার কি বলে ওই যে একটা আছে না যে ভাই দেখছি একটা দিয়ে দিচ্ছি আর একটা, এগুলো করি না। এবং আমরা বিকাশের অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, অ্যাডভান্স অবশ্যই করতে হবে। আপনার নেন আর না নেন ওটা বিষয় না, বিষয় হচ্ছে যারা নতুন কাস্টমার তারা 510 টাকা অ্যাডভান্স করতে হবে, যারা কুরিয়ার সার্ভিসে মাল দিবেন, ঠিক আছে। অ্যাডভান্সটা কেন করবেন? অনেকে মানে কাপড় অর্ডার করে কাপড়টা নেয় না, সেক্ষেত্রে আমাদের ভাড়াটা লস হয়ে যায়। এই জন্য আমরা অ্যাডভান্সটা নিচ্ছি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হয়। বাকি টাকা আপনারা মাল হাতে পায় তারপর দিবেন, এটা কোনো প্রবলেম না। এটা হচ্ছে আরেকটা রিজন। অনেকে দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ওড়না দেখেন খুবই চমৎকার একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এটা হচ্ছে আরো একটা ড্রেস, কালারটা দেখেন মাস্টার কালারের মধ্যে খুবই চমৎকার কম্বিনেশন আছে এটা। এগুলো কিন্তু ভাই উঠবে না, অনেকে বলে চুনো কিনা, ভাই এগুলো চুনো না, এগুলো হচ্ছে কালার, ঠিক আছে। এগুলো কালার, এগুলো হ্যান্ড প্রিন্টে করে, অনেকে হ্যান্ড প্রিন্ট জানে, হ্যান্ড প্রিন্ট করে, হ্যাঁ তারা বুঝতে পারবে। এগুলো হচ্ছে পার্মানেন্ট, এগুলো ওয়ান টাইম না, ওয়ান টাইম হলে উঠে যায়, বাট এগুলো হচ্ছে পার্মানেন্ট, উঠবে না। রং কস 100% গ্যারান্টি আছে, রং কস 100% গ্যারান্টি আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কালারটা দেখেন ব্লু কালার, মানে ব্লু কালার না, হ্যাঁ ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার কালার। এটার মধ্যে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা কম্বিনেশন। আকাশি কালারের মধ্যে একটা কম্বিনেশন দেওয়া আছে এটার মধ্যে। এরপর দেখা যাচ্ছে খয়েরি কালার একটা ড্রেস। আচ্ছা, এইগুলো আসলে খয়েরি কালার ড্রেসগুলো একটু বেশি চলে, খয়েরি কালার, মাস্টার কালার। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটার কন্ট্রাস্টটা দেখেন খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, যার যেমন পছন্দ মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে জামার স্ক্রিনশটটা দিবেন, জামার স্ক্রিনশট দিবেন, হ্যাঁ ওনার স্ক্রিনশট দিলে পরে আমাদের প্রবলেম হয়ে যায়, জামার স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যার যেমন পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার বলতেছি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই, আপনার ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, কাপড় চলে যাবে আপনার হাতে। তারপর আবার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ফেসিলিটি কিন্তু আছে, যে আপনি একটা কালেকশন নিয়েছেন বিক্রি করতে পারলেন না, কি করবেন আপনি? ওটা তো আর পরা যাবে না, তাই না? সব তো আর পড়তে পারবেন না, আপনি এগুলো ই করবেন, পরবর্তীতে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আসছে আজকে আমাদের মাঝে, নতুন নতুন ডিজাইন আসছে। এগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কি কি আপডেট আসতেছে, কি কি কালেকশন বাজার মার্কেট কাঁপাচ্ছে, ওই কালেকশনগুলো কিন্তু সবার আগে আমরা ভিডিওতে প্রকাশ করতেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনার কি কি কালেকশন লাগে আমাকে জানাবেন। শুধুমাত্র এই হ্যান্ড প্রিন্ট না, প্রিন্টের জগতের রাজধানী হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের এটা। আসবেন, দেখে যাবেন। হ্যাঁ, শুধুমাত্র এটা না, আমাদের কিন্তু বাটিকের অনেক আইটেম আছে, বাটিকের অনেক কালেকশন আছে। বাটিক আমাদের 400 মানে সরি 500 থেকে শুরু করে 950, 1050 পর্যন্ত বাটিকের কালেকশন আমাদের আছে, ঠিক আছে। আপনার কি লাগবে সব গ্রেডের বাটিক কিন্তু আমাদের এখানে আছে, আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে বাটিক কালেকশন। আপনি আমাদের কাছে নিতে পারেন জমজম, নিতে পারেন আপনার মালহার, নিতে পারেন জয়পুরি, নিতে পারেন ফাইন কটন, ঠিক আছে। কোকো প্রিন্টের কালেকশন আছে, হুর প্রিমিয়াম কোয়ালিটি আছে, হ্যাঁ, তো মামা কটন আছে। এই কালেকশনগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করতেছি এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনার কারখানাটা ভিজিট করবেন, আপনি অবশ্যই আমাদের কারখানা ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন আমরা কিভাবে তৈরি করতেছি এই কালেকশনগুলো। অফারের ফাঁদে পা না দিয়ে, ঠিক আছে, ভালো ভালো কালেকশন নেবেন, ভালো একটা শপ খুঁজবেন, যে শপ থেকে আপনি সব সময় কাপড় নিয়ে বিজনেস করতে পারবেন, সবগুলো কালেকশন পেয়ে যাবেন। একটা ছাদের নিচে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সবগুলো কালেকশন। আমাদের একটা ছাদের নিচে আছে অসংখ্য কালেকশন, যে কালেকশনগুলো নিয়ে আপনি আপনার বিজনেস করতে পারবেন। আপনার একটা শোরুমকে সাজিয়ে তোলার জন্য আমাদের একটা শোরুম ইনশাআল্লাহ যথেষ্ট, কারণ আমাদের অনেক কালেকশন আছে, 100-র উপরে আমাদের কোয়ালিটি আছে। আপনি কি কোয়ালিটি লাগবে, প্রিন্টের কি কি কোয়ালিটি লাগবে, জাস্ট আমাকে জানাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। সেক্ষেত্রে যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, আমরা খুচরা বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অনেক গরম, আসলে অনেক গরম, গরমের মধ্যে আরাম হচ্ছে এই সুতি কাপড়। দেখতে পাচ্ছেন ঘাম ঝরতেছে শরীর থেকে, এই অবস্থায় ভিডিও করতেছি। আর গরমের মধ্যে আরাম কিন্তু এই সুতি কাপড়। যে আপুরা আমাদের কাছে কাপড় নেয়, যে ভাইয়েরা কাপড় নেয়, তারা কিন্তু সবসময় সুতি কাপড়ের খুঁজতেছে, ভাই সুতি কাপড় কি আছে। আর আমরা সুতি কাপড়ের সব থেকে বেশি বিক্রি করি, ঠিক আছে। এই সুতি কাপড় হচ্ছে গরমের জন্য আরাম, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই চমৎকার চমৎকার কালেকশন, আর অনেক কালেকশন আছে, সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আপনার কালেকশনগুলো দেখতে পাবেন। শোরুমটা দেখেন আমাদের, এটা হচ্ছে আমাদের শোরুমটা, বান্টি বাজার সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। এটা হচ্ছে আমাদের একটা সেক্টর, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা সেক্টর, এর পাশে আমাদের আরেকটা সেক্টর আছে, এরপরে আমাদের আরো বড় অনেক শোরুম আছে। আপনি আসবেন, শোরুমগুলো ভিজিট করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।